প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। বন্ধুরা, মারাত্মক যে খবরটি সেটা হলো যে আমেরিকা 2 সপ্তাহের বদলে 2 দিনের মাথায় ইরানের 3টি স্থাপনায় পারমাণবিক যেটা কেন্দ্র সেখানে হামলা চালিয়েছে। তবে ক্ষয়ক্ষতির বিবরণ এখনও পাওয়া যায়নি। গত রাতে এই হামলা চালায়। এই হামলার মধ্য দিয়ে আমেরিকা মধ্যপ্রাচ্যে ইরানে হামলার এই সার্বিক যুদ্ধে জড়িয়ে পড়েছে। এখন আমরা অপেক্ষায় রইলাম চীন, রাশিয়া সহ অন্যান্য মুসলিম শক্তিগুলো কি প্রতিক্রিয়া দেখায় এবং ইরান কি প্রতিক্রিয়া দেখায়। যদিও ইসরায়েলের এখানে সাফল্য আমরা দেখছি যে ইসরায়েল গত 9 দিন ইরানে টানা হামলা চালিয়ে তেমন কিছু করতে পারেনি। ইরানও কাউন্টার হামলা চালিয়ে বরং ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইসরায়েল শুরু থেকে চেষ্টা করছিল আমেরিকাকে সরাসরি এই যুদ্ধে জড়ানোর, সেটা তারা সফল হলো এবং অনেকটা যে অপ্রত্যাশিতভাবে আমেরিকা ইরানের উপরে হামলা চালিয়ে বসেছে। আর তার জবাবে ইরান বলেছে যে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির একজন প্রতিনিধি জানিয়েছেন। সেক্ষেত্রে তারা বলেছে হরমুজ প্রণালী দিয়ে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির জাহাজ চলাচলের উপরে তারা হামলা চালাবে। এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। তার আগে হুমকি দিয়েছিল আমেরিকা যাতে এই যুদ্ধে না জড়ায়। রাশিয়া, চীনও হুমকি দিয়েছিল, খবরদারি করেছিল আমেরিকা যাতে যুদ্ধে না জড়ায়। কিন্তু আনপ্রেডিক্টেবল ট্রাম্প, রেসিস্ট ট্রাম্প কিন্তু সেই কাজটা করে বসেছে। সে বলেছিল আমরা 2 সপ্তাহ দেখব, কিন্তু সেটা তারা ইরানের সাথে চালাকি করেছে, প্রতারণা করেছে। মিথ্যা অভিযোগে তারা যে বহু বছর আগে ইরাকে হামলা চালিয়েছিল, ইরাকে গণবিধ্বংসী অস্ত্র আছে বলে ব্রিটেন এবং আমেরিকা ইরাকে হামলা চালিয়ে ইরাককে ধ্বংস করেছে, অথচ পরে জানা গেল যেটা মিথ্যা কথা। এখনও ইরান কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, কিন্তু ইসরায়েল আগে থেকেই এগুলো অপপ্রচার চালিয়ে আমেরিকাকে এই যুদ্ধে জড়িয়ে ফেলেছে। ফলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন পাল্টে যাবে, আর সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেও গড়াতে পারে বলে অনেকেই ধারণা করছেন। আসলে ইসরায়েল কিন্তু পরবর্তীতে ইরানের পরে তারা পাকিস্তানকে টার্গেট করার হুমকি দিয়েছে। অন্য একটি সূত্র বলেছে যে তারা এরপরে করবে তুরস্ককে টার্গেট করবে। অর্থাৎ ধীরে ধীরে মুসলিম রাষ্ট্রগুলিকে তারা আমেরিকা ইসরায়েলের মাধ্যমে, পশ্চিমা শক্তি আমেরিকা ইসরায়েলের মাধ্যমে গোটা মধ্যপ্রাচ্য এবং মুসলিম শক্তিকে নির্মূল নিস্তেজ করার প্রক্রিয়া জড়িত রয়েছে। এখানে সৌদি আরব, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, এগুলো, এই রাষ্ট্রগুলো কোন ভূমিকায় যে আমরা জানি না। তো আমার মনে হয় তাদের সচেতন সোচ্চার হওয়ার সময় এসেছে। যদিও সৌদি আরব ইসরায়েলের যে হামলা ছিল ইরানের পারমাণবিক স্থাপনায়, সেগুলো ব্যাপারে নিন্দা জানিয়েছে, কিন্তু আমেরিকার এই হামলার পরে সৌদি আরব এখনও কিছু বলেনি। আমরা জানি না এখন ইরান কীভাবে তার প্রতিক্রিয়া দেখায়, ইরানের কতটা শক্তি আছে, ইরানের সাথে আর কারা কারা এই হামলা প্রতিরোধে যুক্ত হয়। আমেরিকা বি-২ বোমারু বিমান দিয়ে গভীর রাতে ইরানের উপরে হামলা চালিয়ে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমরা জানি ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর গভীর সম্পর্কের কথা আমরা জানি। ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের সাথে, আমেরিকার সাথে নেতানিয়াহুর সম্পর্কের কথা, ইসরায়েলের মাধ্যমে তারা গোটা মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, কবজা নিতে চাচ্ছে, মুসলিম শক্তিকে নির্মূল করতে চাচ্ছে। এটার প্রতিরোধ অবশ্যই শক্তিশালী এবং প্রতিক্রিয়া দেখাতে হবে, মানসিক সাপোর্ট দিতে হবে, আর্থিক সাপোর্ট দিতে হবে, অস্ত্রগত সাহায্য করতে হবে ইরানকে। এই জায়গায় মুসলিম শক্তিকে যেতে হবে। এবং ইসরায়েল এবং জাতিসংঘ সহ যতগুলি সংস্থা আছে এগুলো মিথ্যাচার করছে, ভণ্ডামি করছে, পশ্চিমা শক্তিগুলো, আমেরিকা, এই ভণ্ডামির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে সকল মানবতাবাদী শক্তির, ইসলামী শক্তির। এই আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই, শান্তি চাই, যুদ্ধ চাই না, কিন্তু যুদ্ধ যদি কেউ আমাদের উপর চাপিয়ে দেয় তাহলে আমাদের কিছুই করা থাকবে না। আমাদের অবশ্যই প্রতিরোধ করে তুলতে হবে। যার যা সামর্থ্য আছে তাই নিয়ে মজলুমের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, ইরানের পাশে দাঁড়াতে হবে, গাজাবাসীর পাশে দাঁড়াতে হবে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে। যারা যারা নির্যাতিত হচ্ছে বিশ্বে মুসলমান সহ সকল শক্তির পক্ষে দাঁড়াতে হবে, যারা নির্যাতিত হচ্ছে আর যারা নির্যাতন করছে তাদের বিরুদ্ধে। আমি Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইবের জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।